হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি কাঁঠালের রস রেসিপি, আর এটা দীর্ঘদিন সংরক্ষণ করে কিভাবে খেতে পারবেন সেই পদ্ধতিটাও আজকে দেখিয়ে দিব। অনেক সময় কিন্তু pitha খেতে ইচ্ছা করে, তো এইভাবে রস বের করে রেখে কিন্তু pitha খাওয়া যায়। তো প্রথমেই আমি অনেকগুলা কাঁঠালের কোষ বা রোয়া বের করে নিয়েছি, আর এগুলো ছিল নরম কাঁঠাল। তো আমার বাসায় কিন্তু নরম কাঁঠাল কেউ খেতে চায় না, সেজন্য যখনই নরম কাঁঠাল থাকে তখন আমি এইভাবে রস বের করে রেখে দেই। আর এটা কিন্তু একেবারে তালের রসের মতো ওইভাবে pitha বানানো যায়, একেবারে ইজি। অনেকেই ব্লেন্ডারে ব্লেন্ড করেন, তো আমার কাছে মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করলে আরও বেশি কষ্ট হয়। তো এইভাবে গ্রাম্য পদ্ধতিতে যারা গ্রামে থাকেন তারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করে রস বের করে দীর্ঘদিন রাখতে পারেন। এখন আমি অনেকগুলা খেজুরের পাতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর খেজুরের পাতা কাছে না থাকলে আপনারা কিন্তু নারকেল পাতা দিয়েও এটা করতে পারেন। তো এখন এই পাতাগুলো দিয়ে আসলে আমি এই কাঁঠালটাকে ভালো করে চটকে নেব। আর কথা বলতে বলতে একটা কথা কিন্তু বলা হয়নি, আমি অনেকগুলা বিচি বের করে নিয়েছিলাম। তো বিচি যে বের করেছি, বের করার পরে ওই সময় যে কাঁঠালগুলো থাকবে সেটা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তো ব্লেন্ড করলে আমার কাছে একটু বেশি ইয়ে লাগে, ঝামেলার মনে হয়। তো এইভাবে যখনই দেখতে পাচ্ছেন আমি পাতা দিয়ে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে চটকে নিচ্ছি, তখনই কিন্তু অনেক রস এই যে বের হয়ে গেছে। আর হচ্ছে কাঁঠালের বিচির উপরে একটা পর্দা থাকে, সেটাও কিন্তু এইভাবে চটকানোর ফলে সেটাও বের হয়ে যায়। এই যে আঁশগুলা কিন্তু কি সুন্দরভাবে এই যে খেজুর পাতার মধ্যে কিন্তু রয়ে গেছে। যখন নারকেল পাতা দিয়ে করবেন তখনও কিন্তু এইভাবে রয়ে যাবে। তো এইভাবে আমি এখন করে নিচ্ছি আর কি সবটুকু। তো হয়ে গিয়েছে। তখন হচ্ছে আমি একটা চালনি নিয়েছি এটাকে চেলে নেওয়ার জন্য। তো এর মধ্যে কিন্তু এখনও আমি অনেক খানিকটা একসাথে নিয়েছি, তো এই জন্য কিন্তু অনেকগুলা থেকে হয় নাই, একবারে ছেড়ে যায় নাই, রসটা রয়ে গেছে। তো এখন আমি আবার একটু নতুন করে পাতা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আবারও একটু চাপ দিয়ে নিচ্ছি। ছোট জিনিসের মধ্যে করলে আসলে একটু তাড়াতাড়ি হয় আর সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে রসগুলো পড়ে যাচ্ছে। আর এটা এতটাই ইজি সেটা আসলে বলার মতো না। এখন আমি এইভাবে সবটুকু চটকে নিচ্ছি, সবগুলো রস আর কি বের করে নিচ্ছি। তো সবটুকু রস বের করা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন যে আঁশগুলা কিন্তু পাতার সাথে আটকে গেছে আর বিচিগুলো একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই যে এই রসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরও আসলে আমি চাচ্ছি যে আরও কিছুটা মসৃণ রস তৈরি করতে, সেজন্য আমি একটা স্টিলের এই যে চিকন ছিদ্র যুক্ত চালনি নিয়ে নিয়েছি আবার চেলে নেওয়ার জন্য। তো আমি সবটুকু আবার ঢেলে দিলাম এই চালনির মধ্যে। এখন হচ্ছে আমি ভালো করে চেলে নিচ্ছি। এই চালনিটা কিন্তু বেশি চিকন, তো এমনি পড়তে চাইবে না, তখন কিন্তু এইভাবে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন, একেবারে ইজিলি সুন্দরভাবে কিন্তু রসটা বের হয়ে যাবে। আর এই রসটা আপনারা ছোট ছোট বাটিতে করে সারা বছর ভরে সংরক্ষণ করতে পারেন। তো এখানে আরও একটা টিপস দিয়ে দেই, ছোট বাটিতে আপনারা রাখবেন এজন্যই যাতে আপনি যতটুকু ব্যবহার করবেন ততটুকু একটা বাটিতে রেখে দিবেন, ওইটা কিন্তু আপনি তখনই শেষ করে ফেলবেন বের করে। ওই বের করে আবার যখন ফ্রিজে রাখবেন তখন কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, আর খেতে কিন্তু ভালো লাগবে না, আর এর যে স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। এটা আসলে আমি জানি, ওই জন্য হচ্ছে আপনাদেরকে বললাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা যে কাঁঠাল মনেই হচ্ছে না, মনে হচ্ছে এটা তাল, কিন্তু আসলে এটা কাঁঠালের রস। তো আমি এখন এই যে বাটিতে সংরক্ষণ করছি, আর আমি যখন ব্যবহার করব তখন একটা ধরেই ব্যবহার করব, এটা থেকে নিয়ে আবার আমি কিছুটা রেখে দিব না, তাহলে এটা আর ভালো থাকবে না। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।